আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম জানাচ্ছি। আর আজকে আমার সামনে দুইটা ভাই রয়েছে এবং দুই ভাই চলে আসছে বাংলাদেশের একেবারে বর্ডার প্রান্ত শেরপুর জেলা। শেরপুরের কোন থানা থেকে আসছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, আমি প্রথমে সালাম দিয়ে শুরু করছি। আমি শ্রীবর্দী থানা থেকে এসেছি, শেরপুর জেলা শ্রীবর্দী থানা। আর আমাদের পার্শ্ববর্তী আছে ঝিনাইগাতি উপজেলা, এখানে আছে আমাদের গজনী অবকাশ পিকনিক স্পট। আমরা তারই আশেপাশে থাকি, যেহেতু সেখানে গ্রামের মানুষ আমরা, গ্রামের প্রকৃতি নিয়ে আমরা ভিডিও বানাই। আমাদের একটা ফেসবুক টিম আছে,
ফেসবুক পেজটার নামটা একটু বলে দেন তো ভাই।
আমাদের ফেসবুক পেজের নাম হয়েছে চশমখোরা বিনোদন টিম,
বাংলায় না?
বাংলায় চশমখোরা বিনোদন টিম।
অবশ্যই আপনারা কিন্তু চশমখোরা যে বিনোদন টিম আছে এই ফেসবুক পেজটায় আপনারা অবশ্যই ভিজিট করে আসবেন, কারণ আমরা অবশ্যই একটা স্ক্রিনে দিয়ে দিব তাদের পেজের একটা স্ক্রিনশট, আপনারা সেখানে ভিজিট করে আসবেন। আর আমাদের এই ভাই কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিয়েছিল ক্যাননের 600D entry লেভেলের একটি ক্যামেরা। আপনারা জানেন, অনেকেই কমেন্ট করে বসতে পারেন ভাই এটা দিয়ে আবার কি শর্ট ফিল্ম হবে বা ফানি ভিডিও হবে। হ্যাঁ হবে ভাই, আপনার ইচ্ছা যদি থাকে তাহলে আপনি ফোন দিয়েও অনেক ভালো ভালো ভিডিও কন্টেন্ট রেডি করতে পারবেন। এটাই তার বাস্তবতা। উনি অল্প টাকা দিয়ে শুরু করেছে, অল্প টাকা মানে অল্প টাকা নয়, মোটামুটি একটা বাজেটের একটা প্রোডাক্ট। আর এটার সাথে একটা মাইক্রোফোন নিয়েছে এবং তারই সাথে নিয়েছে হচ্ছে একটি এক্সট্রা করে ব্যাটারি, সাথে মেমোরি বা এক্সট্রা অ্যাক্সেসরিজগুলো নিয়েছে। আর আমাদের গিফট যে আইটেমগুলো আমরা রেগুলার দিয়ে থাকি, ক্যামেরার সাথে হুড, ফিল্টার, তারপর হচ্ছে মেমোরি চিপ, ক্যামেরার ব্যাগ, এগুলো দিয়েছি। আর সাথে কিন্তু ওয়ারেন্টি ছিল 5 বছরের 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমি একটু ভাইদের সাথে জেনে নিব। ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ হাসেম শেখ।
হাশেম শেখ ভাই, আপনি এই যে ক্যামেরাটা আমাদের থেকে নিলেন, আমাদের ভিডিওটা আপনি কোথায় দেখেছেন?
আপনাদের ভিডিও ইউটিউবে দেখেছি।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে দেখেছে। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ অলমোস্ট 7 থেকে 8 বছর যাবৎ ইউটিউব, ফেসবুক, টিকটক সমস্ত জায়গায় অ্যাক্টিভ আছি। পাশাপাশি আমাদের শপ রয়েছে ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের তিনতলায় 328 নম্বর দোকান। আর আমাদের এই নতুন দোকান উপলক্ষে কিন্তু আমরা নানান ধরনের ডিসকাউন্ট অফার এক এক সময় এক এক সময় প্রোভাইড করে থাকি। তো সেই ক্ষেত্রে এই ভাইরা কিন্তু ভিডিও দেখে চলে আসছে সেই সুদূর শেরপুর অঞ্চল থেকে। আর আপনি যেখান থেকেই থাকেন, বাংলাদেশের যেই প্রান্ত থেকে থাকেন, আপনি যদি চান সরাসরি আমাদের শোরুমে আসবেন, ঢাকাতে চলে আসবেন। ঢাকার আপনার যদি মনে করেন যে আপনি উত্তরাঞ্চল থেকে চলে আসেন, তাহলে হচ্ছে আপনার গাবতলী নেমে অথবা হচ্ছে আবদুল্লাপুর নেমে আপনি বলবেন মধ্যবাড্ডা, মধ্যবাড্ডা চলে আসবেন। মধ্যবাড্ডা এসে ব্যাপারী টাওয়ার বললে যে কেউ আপনাকে দেখাই দেবে, ব্যাপারী টাওয়ারের তিনতলায় 328 নম্বর দোকান। আর আপনি যদি ময়মনসিংহ, শেরপুর বা হচ্ছে জামালপুর ওইসব সাইড থেকে আসেন, তাহলে হচ্ছে মহাখালী বাস স্ট্যান্ড নেমে আপনি 10 টাকা ভাড়া দিয়ে বাড্ডা লিং রোড নামবেন এবং লিং রোড নেমে আপনি বলবেন ব্যাপারী টাওয়ার, তাহলেই হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা এই বর্তমান ডিজিটাল যুগে ডিজিটাল আঙ্গিকে আমরা কিন্তু শুরু করেছি আপনার ডেলিভারি সার্ভিস। ডেলিভারি সার্ভিস আমরা বিগত 7-8 বছর যাবত দিচ্ছি, কিন্তু বর্তমানে আপনি চাইলে আপনার বাসায় বসে থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, যেটা আগে আমরা প্রোভাইড করতাম না। আপনি পছন্দ করে প্রোডাক্ট চেক করে তারপরে নেওয়ার সুবিধা আছে। আর আমাদের এই যে ভাইরা ওনাদের ফেসবুক পেজের জন্য চশমখোরা বিনোদন টিম এই ফেসবুক পেজটার জন্য যে প্রোডাক্টটা নিয়ে এলো, তো আমরা জানবো ভাই আপনার ফেসবুক পেজের ফলোয়ার কত বর্তমানে?
বর্তমানে 5100।
5100। আপনারা তো বিনোদন টাইপের ভিডিও এগুলোই তৈরি করেন, তাই না?
ফানি টাইপের ভিডিও তৈরি করেন। তো আমার এই ভাইরা ফানি টাইপের ভিডিও তৈরি করছে। এক একজনের মোটিভেশন এক এক রকম, অথবা হচ্ছে এক একজনের এইম এক এক রকম, থিওরি এক এক রকম। আপনি যেই থিওরি নিয়ে আগান না কেন, আপনি যদি চান আপনি সফলতা অর্জন করবেন, সফলতা কিন্তু আপনি মানে আপনার উপরে আশ্রয় পড়বে না, আপনার কিন্তু সফলতার দিকে এগিয়ে যেতে হবে।
যেতে হবে।
তো সেই ধারাবাহিকতায় আমরা সবাইকেই বলবো যে আপনি ভাবেন, এই যে শেরপুরের এই ভাইরা আসছে, শেরপুরে কিন্তু আরও বর্তমান আঙ্গিকে আপনার এই ডিজিটাল যুগের ডিজিটাল আঙ্গিকে কিন্তু আমাদের পরিচিত অনেক ভাই ব্রাদার আছে। যেমন আমাদের হচ্ছে থটস অফ বিলাল ভাই, তার বাসা হচ্ছে নকলাতে না? আর আপনার হচ্ছে নাসা ভাই বিনোদন যে, হ্যাঁ, ওনার নাম কি?
বিনোদন রাসেল ভাই আর কি,
ওনার বাড়ি
রাসেল।
রাসেল।
নালিতাবাড়ি।
আচ্ছা, রাসেল ভাইয়ের হচ্ছে শেরপুরেই বাসা। তো এই যে শেরপুরে আরও কয়েকজন আছে, তো এক একজন কিন্তু এক একজনের মানে দেখেই বড় হয়, এটাই স্বাভাবিক, অনুপ্রেরণা নিয়েই বড় হয়। তো ওনারা কার অনুপ্রেরণা পেয়েছে একটু জিজ্ঞেস করি। ভাই, আপনারা কার অনুপ্রেরণা পেয়েছেন বলেন?
না, আমরা আসলে কারো অনুপ্রেরণা পাইনি, আমরা আসলে নিজের থেকেই করছি। চাইতেছি যে তারপরে একজনকে অনুপ্রেরণা করেছি, তা হলো রাসেল ভাই, নাসা ভাই, বিনোদন আর কি টিম।
আচ্ছা আচ্ছা,
তাদের সাথে আমরা দেখা করছিলাম,
তাদের সাথে।
দেখা করেছেন।
তাদের সঙ্গে আমরা দেখা করার পরে উনি বলছে যে এখানে কেউ কাউকে এগিয়ে নিতে পারবে না, নিজের প্রচেষ্টা এগিয়ে যেতে হবে। সেই অনুপ্রেরণা নিয়েই আমরা এগিয়ে চলছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। বর্তমানে আমাদের ফেসবুক টিমটা মনিটাইজ হয়েছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। যতটুকু সাপোর্ট করেছেন আরও সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে সব সময়। ধন্যবাদ সবাইকে।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা একজন আরেকজনের পরিপূরক হব। সেটা কিভাবে? দেখেন, আজকে আপনি আমার ভিডিও দেখতেছেন, আপনি অবশ্যই আমার ভিডিও দেখতেছেন বিধায় আমি বুঝতে পারতেছি যে আমার একজন ভিউয়ার্স আছে, তাই না? সেমভাবে আপনি যখন ভিডিওটা পোস্ট করবেন, আপনার ভিডিওটা যদি আমি দেখি তাহলে আপনারও মনে হবে যে আপনার ভিউয়ার্স আছে। একইভাবে আমার যেই এই মুহূর্তে ভাইরা আছে, ওনারা যদি আজকে যেই ওনাদের চ্যানেলে এই পেজের নামটা বললো চশমখোরা বিনোদন টিম, সেই চশমখোরা বিনোদন টিমের যেই ফেসবুক পেজটা আছে সেটা যদি আপনারা ভিজিট করেন, আরেকটা দিন যখন আপনি ক্যামেরা কিনতে আসবেন, আপনার পেজের নামটা যখন বলবেন, তখন কিন্তু এই ভাই ব্রাদাররাই আবার সেমভাবে ভিজিট করে আসবে বা ঘুরে আসবে, পাশাপাশি রেগুলার আপনার ভিউয়ার্স হবে। তো আমরা একে অপরের পরিপূরক হব এবং একে অপরের হেল্পে আগে এগিয়ে চলে যাব। আর আমাদের সরাসরি শপে কিন্তু আপনারা সরাসরি এসে পড়তে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকার মধ্যবাড্ডাতে, ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের তিনতলায় 328 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে MH camera house. সবথেকে বড় ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আপনারা যারা আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে ইউটিউবে দেখতেছেন, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু রেগুলার এখানে ভিডিও পাবলিশ করে থাকি। পাশাপাশি আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমাদের কিন্তু পেয়ে যাবেন আপনার ইনস্টাগ্রামে, পাশাপাশি আমাদের টিকটকে, এছাড়াও আপনারা এক্স সাইট বা সোশ্যাল মিডিয়ার সমস্ত সাইটগুলোতে আমাদের অবতরণ পেয়ে যাবেন। পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভাইদেরকে নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।